তিনজন ব্যক্তি একদিন পাহাড়ি এলাকায় হাঁটতে গিয়ে হঠাৎ ঝড় বৃষ্টির মধ্যে পড়ল। আশ্রয়ের জন্য তারা একটি গুহায় ঢুকল। কিন্তু গুহায় ঢুকার পরপরই পাহাড় থেকে একটি বিশাল পাথর গড়িয়ে এসে মুখ বন্ধ করে দিল। তারা বুঝল এখন শুধু আল্লাহর দয়া ছাড়া মুক্তি নেই। তাদের মধ্যে একজন বলল, আসো আমরা এমন কিছু আমল উল্লেখ করি যেগুলো একান্তই আল্লাহর জন্য করেছি, হয়তো সেই বরকতে আল্লাহ আমাদের মুক্তি দেবেন। প্রথম ব্যক্তি বলল, আমি একবার দুধ নিয়ে আমার মা বাবার কাছে গিয়েছিলাম, তারা ঘুমিয়েছিলেন। আমি সারা রাত না খেয়ে দাঁড়িয়েছিলাম শুধু মা বাবার ঘুম ভাঙার অপেক্ষায়। তাদের আগে আমি নিজে এক ফোঁটাও খাইনি। এই কাজটা আমি একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য করেছিলাম। তার এই কথার বরকতে পাথরটা সামান্য সরল। এরপর অন্য দুজনও তাদের নিজ নিজ খাঁটি আমল বলল এবং ধাপে ধাপে পাথরটি সরে গিয়ে তারা গুহা থেকে মুক্তি পেল।